আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনার অশেষ মেহেরবানিতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীম থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, জিনার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করলেন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। আর কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন নাজিল করলেন কিসের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য যেই কোরআন অবতীর্ণ করলেন, যেই নবীর প্রতি আমরা সেই নবীর প্রতি দরুদ পেশ করি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, আজকের সংক্ষিপ্ত সময়ের জন্য সংক্ষিপ্ত পরিসরে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুন নিসা থেকে। সূরাতুন নিসা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে সংক্ষিপ্ত আলোচনা করেই আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আবার এই মানুষ দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাবে। মানুষকে তো যেতেই হবে। এই মানুষ আজকে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে যে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে মানুষ একটা বিষয়ে সব সময় দূরে দূরে থেকে যায়। আল্লাহ যেই উদ্দেশ্যে মানুষকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, মানুষের সেই উদ্দেশ্য মানুষরা ভুলে গিয়েছে। আল্লাহ তাআলার উদ্দেশ্য, আল্লাহ তাআলার উদ্দেশ্য ভুলে গিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গিয়ে তারা মনে করেছে আমরা জীবনে পৃথিবী থেকে চিরবিদায় কখনো হব না, আমরা চিরদিনের জন্য এই দুনিয়াতে থাকতে এসেছি, কি ঠিক কিনা? এই কথার কারণে, এই চিন্তা চেতনার কারণে মানুষ আজকে নিজেরাই বড়াই করে, নিজেরাই নিজেরা গর্ব করে, অহংকার করে। তারা মনে করে দুনিয়া থেকে তাদেরকে আর যেতে হবে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও মানুষ, তোমরা যেখানেই পলায়ন করো না কেন, তোমরা এই মৃত্যু থেকে যেখানে পলায়ন করার চেষ্টা করো না কেন, তোমরা এই কঠিন ভয়াবহ মৃত্যু থেকে কখনো পলায়ন করতে পারবে না, কখনো হারিয়ে যেতে পারবে না। তোমরা যদি সুদূর দুর্গে অবস্থান করো, তোমাদের অবস্থান যদি সংরক্ষিত কোনো দুর্গের ভিতরে হয়, তারপরও তোমাদের মৃত্যু অনিবার্য হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
মালাকুল মউত যখন চলে আসবে, শিওরে বসে যাবে, মালাকুল মউত মাথার সামনে যখন বসে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যখন অর্ডার চলে আসবে, এই অর্ডারকে ফলো করার জন্য ফেরেশতা আজরাইল মালাকুল মউত যে মানুষের প্রাণটা টেনে হিঁচড়ে বের করে নিবে। যদি ইমানদার হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই ফেরেশতা তাকে ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে তার রূহটা আস্তে করে বের হয়ে চলে আসবে। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সংক্ষিপ্ত জীবন দিলেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এই জন্য সংক্ষিপ্ত জীবন দিলেন। আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জীবন দিয়েছেন, আল্লাযী যিনি মানুষকে খলাক সৃষ্টি করেছেন, আল মাউতা ওয়াল হায়াত, আগে প্রথমে মৃত্যু তারপরে জীবন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবন এবং মৃত্যু এই জন্য সৃষ্টি করেছেন, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে সব চাইতে উত্তম আমলকে করতে পারে, এইটা দেখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হায়াত এবং মৃত্যু সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই মানুষ আমল করা ছেড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তা থেকে বিভিন্ন দিকে ছিটকে পড়ে গেছে। আজকে আল্লাহর পথে তারা ধাবিত হয় না। মানুষ যদি এই মৃত্যুটা যদি ইমানের সহিত না হয়, ইমানি হালত যদি না হয়, চিরকাল অনন্তকাল থাকতে হবে কোথায়? জাহান্নামের ভিতরে, কঠিন শাস্তির ভিতরে। মরণের পরে মানুষের ভয়াবহ ভয়াবহ তিনটি জায়গা থাকে। সেই তিনটি জায়গার একটি জায়গার নাম হচ্ছে জাহান্নাম, আর একটি জায়গার নাম যে জাহান্নাম। এই জাহান্নামের ভিতরে মানুষরা কি করবে যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে না পারে? ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে না পারে, তাহলে তার থাকার জায়গা কোথায় হবে? জাহান্নামে। তার থাকার অবস্থান হবে জাহান্নামে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষ সাতবার জাহান্নাম থেকে পরিত্রাণ চাইলে জাহান্নাম বলে, হে আমার প্রতিপালক, নিশ্চয় আপনার অমুক দাস আমার থেকে আমার থেকে আমার এই জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছে, পরিত্রাণ চেয়েছে। আল্লাহ আপনি তাকে জাহান্নাম থেকে রক্ষা করুন। আর কোন বান্দা তার নিকট সাতবার জান্নাত চাইলে, অর্থাৎ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস, এই দোয়াটা যদি সাতবার পড়ে, জান্নাত বলে, রব্বুল আলামিন আল্লাহ, হে আমার প্রতিপালক, নিশ্চয় আমা আমার নিশ্চয় আপনার অমুক বান্দা আমাকে চেয়েছে, আপনি দয়া করে তাকে জান্নাতে প্রবেশ করান। তাহলে জান্নাত এবং জাহান্নাম, জাহান্নাম প্রথমে বলে আল্লাহ, জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এই দোয়া পড়ার সঙ্গে সঙ্গে সাতবার যদি কোনো ব্যক্তি পড়ে, ওই জাহান্নামটি বলে, রব্বুল আলামিন, অমুক বান্দা এই জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে পরিত্রাণ চাচ্ছে। সুতরাং আল্লাহ যেহেতু মানুষকে সুন্দর আমল, উত্তম আমল করার জন্য দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, হায়াত থাকতে, জীবন থাকতে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উত্তম আমলের দিকে ধাবিত হতে হবে। যেদিকে নবী চলেছেন, সাহাবীরা চলেছেন, সেই পথে আমাদেরকে চলতে হবে, তাছাড়া মুক্তির কোনো উপায় থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ঈমানি হালতে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে তয়্যিবা দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার মুক্তি দিন। পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের চলাফেরা যেগুলো ভুল ত্রুটি রয়েছে ক্ষমা করে দিন। আবারও পড়ি আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।